আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে সকালের নাস্তা, এই যে সবাই নাস্তা খেয়ে আপনার ভাইয়া এবং আমার মেয়ে চলে গেছে। আর এই দিক দিয়ে দেখেন রুমের কি অবস্থা। তো সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন, স্কিপ না করে দয়া করে, আর আমার সাথেই থাকুন। এই যে এখন রুম টুমগুলো সব গুছাইয়া নিব, আর সম্পূর্ণ ভিডিওটাই আপনারা দেখতে থাকেন। তো এই যে কাপড় চোপড় আগে সব কিছু গুছাইয়া নিব, এগুলো ওই যে রোদ্রে শুকাই, তো এগুলো নিয়ে আসি, এর সাথে এখন এই যে গুছাইয়া নিব। কারণ সারাদিন কাজ কইরা সংসারের কাজ করে প্রচুর ক্লান্ত হয়ে যায়। এই যে সকাল থেকে শুরু হয় কাজ, তো কী করার, কাজ তো করতেই হইব। জানি না এত কাজ কবে মুক্তি পাবো এই কাজ থেকে। এত কাজ, বাচ্চা সামলান, কাজ করা, মানে মানুষ যেমন শরীরের যেমন যত্ন নেয় ঠিক এমনি যত্ন নিতে হয় একটা সংসারে। এই যে কাপড় চোপড় গুছাইয়া যার যার কাপড় চোপড় ঠিক জায়গা মতো রাইখা দিছি। আর যে এখান দিয়ে বিছনা গুছিয়ে নিতে আসি, কারণ রুম টুম গুছানো থাকলে কাজ করতে ভালো লাগে। এই যে কাজ করি গুছাই ঠিকই, আবার এই ধরেন এই রুমের থেকে ওই রুমে গেলে বাচ্চা আছে, আবার বাচ্চা করে ময়লা। দেখেন কি পরিমাণ বালি বাহির থেকে আসে, ময়লা। এই যে এখন রুমগুলা ঝাড়ু টাড়ু দিয়ে নিছি, এই দেখেন গুছাইয়া গেছে নিছি। এই যে রুমগুলো যদি গুছানো পরিপাটি থাকে তাহলে কাজ করতেও ভালো লাগে। আর এদিক দিয়ে যে ফ্রিজের মাছ ভিজাবো দুপুরে রান্নার জন্য। আপনার ভাইয়ার আমার মেয়ে তো চলেই গেছে, এখন দুপুরে রান্নার আয়োজন করতে হইব না। তো এখন রান্না বান্না এই যে শুরু করুন। আর দেখেন রান্নাঘরের অবস্থা খুবই বেহাল অবস্থা। এখন রুমগুলা গুছাইয়া মাছটা ভিজুক এদিক দিয়ে, আর আমি এদিক দিয়ে সব রুম রান্নাঘরের সব কিছু গুছাইয়া নেই। এই যে হাঁড়ি পাতিল ধুইছি, এই দেখেন আমার রান্নাঘরটা একটু ছোটই, কাজ করতে একটু সমস্যা হয়, তারপরেও নিজেকে মানিয়ে নিতেই হয়। এই যে আজকে বেশি কিছু রান্না করব না, সিম আলু টমেটো দিয়ে শীতকালীন সবজি। দেখেন আল্লাহর কি খেলা যে যে সময় যেটা, আসলে এই সবজিগুলো শুধু শীতকালে মজা লাগে। গরমের সিজনে গরমের খাবার আর শীতের সিজনে শীতের খাবারই। তো আমার কাছে শীতে কাজ করতে বেশি একটা ভালো লাগে, খাবার খাইতে বা ঘুরতে খুবই ভালো লাগে। এখন এই যে মাছের ভিতরে নুন হলুদ মাখিয়ে নেব। কেন জানি না শীতের সবজিগুলোই বেশি ভালো লাগে। অন্যান্য সিজনের চাইতে শীতের সিজনটাই, শীতের ঋতুতে খাবার খাইতে বেশি ভালো লাগে। এই যে লবণ মরিচ এখন ভালো করে মাখিয়ে নেব। আমি দেখি যে কোনো খাবার মানে এক এক সময় এক এক ঋতুতে গরমের সিজনের খাবার আবার শীতে ভালো লাগে না, আবার শীতের খাবার আবার গরমের সিজনে ভালো লাগে না। এই যে কয়রা এখন হয়ে গেছে গা, গরম তেল গরম হয়েছে, ওখানে যে মাছগুলো দিয়ে দিব। তো সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটাই আপনারা দেখবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই যে মাছ প্রায় হয়ে গেছে গা কমপ্লিট। এদিকে পেঁয়াজ কাঁচামরিচ কাইটা নিছি। আমার শীতকালে সবসময় কাঁচামরিচ দিয়ে তরকারি খাইতে বেশি ভালো লাগে। জানি না কার কাছে কেমন, আমার শীতকালে তরকারি আমি সবসময় আমি কাঁচামরিচ ব্যবহার করার চেষ্টা করি। গুঁড়ামরিচের চাইতে কাঁচামরিচের তরকারিটা আমার কাছে বেশি ভালো লাগে। জানি না কী কারণে, কার কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আর এদিক দিয়ে দেখেন একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে আমার ছোট্ট মেয়েটা এদিক দিয়ে ঘুমাইয়া গেছে গা খেলতে খেলতে। তখন এই যে না একটু ধরলেই উইঠা যাইতে পারে, তো ঘুমাক যতটুকু আমি কাজ করতে পারি। কি অসহায়ের মতো নিষ্পাপ শিশু ঘুমায় আছে দেখেন। এখন জাগাইলে আবার উইঠা যায়, আমার বিরক্ত করব। এই কারণে এই যে এদিক দিয়ে মাছও প্রায় হয়ে গেছে গা, এখন তরকারিটাও বসাইয়া দেবো। আজকে একটা তরকারি রান্না করুম, কারণ সকালের রুটি যে রুটির সাথে যে ভাজিটা ওইটা এখনও আছে। এই যে এখন বসাইয়া দিছি তরকারিটা। এখন এখানে কষাই দেন তো কালারটা কেমন জানি ক্যামেরাতে কেমন একদম পুরাই সাদা আসে। তরকারির কালারটা অনেক সুন্দর, এই জায়গায় এত সাদা আসে বুঝি না, বারবার ধোয়ার কারণে ক্যামেরাটা গোল হয়ে যায়। কারণ এক হাতে ক্যামেরা এক হাতে রান্না করা তো আর সম্ভব না, কী করবো। তারপরে আপনাদেরকে ভিডিওগুলা দেখানোর জন্য কষ্ট করেও করি। জানি না আপনাদেরকে কেমন ভিডিও উপহার দিতে পারি। এই যে তরকারি প্রায় কষানো, এই সিম আলুর তর মানে বেশি কষাইয়া রান্না করলে মানে ধরেন সেভেন্টি পার্সেন্ট কষাইয়া থার্টি পার্সেন্ট আর কি পানি দিয়া ইয়া করেন, তাহলে এই তরকারিটা অনেক মজা হয়। মানে এই তরকারি যত কষাইবেন ততই মজা। এই যে এদিক দিয়ে ভাতও হইতেছে, আর এদিক দিয়ে যে তরকারিটা তরকারি জল দিয়ে দিতেছি পরিমাণ মতো আর কি। তো তরকারিটা এদিক দিয়ে সিদ্ধ হোক, আপনারা সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। এই সিজনের এই যে টকটক একটু দেশি টমেটোগুলা, ওই টমেটোটা আমার কাছে ভালো লাগে তরকারির ভিতরে। আর ওই লম্বা লম্বা লাল যে টমেটোগুলো, ওর চাইতে যে দেশি ছোটো ছোটো টমেটোগুলা একদম ওই টমেটোটাই বেশি ভালো লাগে। আর এই সিজনের এইসব তরকারি আপনি দেখেন শীতকালে একশো পার্সেন্ট লোকের থেকে মানে নব্বই পার্সেন্ট লোকে বেশি এই তরকারি ঘুরা ফিরা রান্না করে। সবার ঘরে এখন এই তরকারি, সত্যি এই তরকারিগুলো অনেক মজাই লাগে শীতকালে। যে এখান দিয়ে ভাতের মারও গাইলা নিছি, ভাতটাও হয়ে গেছে গা। আর এর তরকারি হইতাছে, এর ভিতরে দেখি রুম টুম গুছিয়ে নিতে পারি কিনা। মেয়ে উঠে গেছে আবার। মা এই যে মাছ দিয়ে দিলাম তরকারির ভিতরে, কেমন সাদা সাদা আসে বুঝি না কালারটা, কিন্তু ফাইনাল লুক দেখেন অনেক সুন্দর কালার। এখানে একদম সাদা দেখা যায়। কাঁচামরিচ দিয়ে রান্না করছি, তারপর কালার কিন্তু সুন্দর আসে, কিন্তু এখানে কালারটা একদম রিয়েল কালারটা আসে না, জানি না কেন। তরকারিটা প্রায় হয়ে গেছে। এই যে ধনিয়া পাতা এখন দিয়ে দিতে আসি।
এই দেখেন তরকারির একদম ফাইনাল লুক। এই দেখছেন কত সুন্দর কালার আসছে। এই যে এখানে আছে সিম আলু ফুলকপি দিয়ে মূলা দিয়ে তরকারি, এখানে আছে সাদা ভাত, আর ওই যে সকালবেলা রুটি দিয়ে যে রান্না করছি ওই ভাজিটা এখন আছে। বিকালবেলা আপনাদের ভাই বলছিল পেঁয়াজও খাইব, কারণ আপনার ভাই এগুলো খুবই পছন্দ করে। আর বিশেষ করে আমি যদি বানাই বিকালবেলার নাস্তা, হ্যাঁ খুবই পছন্দ করে এবং অনেক খুশিও হয়। এভাবে যদি ঘরোয়াভাবে রান্না করি হ্যাঁ বেশি পছন্দ করে। আর হ্যাঁ বিকালবেলা ধরেন পেঁয়াজু, আলুর চপ, বেগুনি বা মুড়ি মাখা এগুলো অনেক পছন্দ। তো হাজব্যান্ডের জন্য কষ্ট করতে হয়, সংসার সামলে চেষ্টা করি ওনারও ওনার মন মতো খাওয়াইয়া দিতে, কারণ সারাক্ষণ পরিশ্রম করে। যখন ডালগুলো হাত হাত শিল্পাটা বাইটা নিবো আর কি। বাচ্চা সামলাইয়া সংসার সামলাইয়া যে আলহামদুলিল্লাহ আমি যে আপনাদের ভাইয়ের জন্য কিছু কাজ করতে পারি তার জন্য আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, যাতে আমার শরীরটাও ভালো রাখে, যে সবার মনে যাতে জয় করতে পারি। কারণ বাচ্চা কাচ্চা সামলাইয়া এটা যে করি এটাই আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি যে আমি যে পারি এটাই অনেক। তো সবাই দোয়া করবেন যাতে সংসারে সব কিছু ঠিকঠাক রাখতে পারি।